এটাকে সুপার সফট বলা যায়, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
সুপার সফট, মাত্র 460 টাকায় দর্শক আপনারা বিদেশি কম্বল পাচ্ছেন।
প্রত্যেকটা দেখার মতো একবারে বিশাল সাইজ, এক ফুলের মধ্যে বিশাল সাইজ, মানে একবার পুরো ফ্যামিলি চাইলে একটা কম্বল নিচে শুতে পারবে।
চমৎকার। হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ এক ফুলের ভেতরে, এগুলো বেশি চলে এগুলো, এবং হালকার ভেতরে আপনাকে ভালো উম দিবে।
বেশি বল। আপনি যদি হিমালয় পাহাড়ের মধ্যে শুয়ে থাকতে চান আর যে বলেন যে আমার একটু শীতে থেকে বাঁচা দরকার, তো এই সমস্ত কম্বল আমি বলি যে যথেষ্ট।
ওয়াও, চমৎকার। এটার দাম কত ভাইয়া?
একবার দুবাই থেকে ইম্পোর্ট করা, আপনি এটা যদি প্লাস দিয়ে যদি পশম টানে উঠাতে পারেন, আমি আপনাকে কম্বলটা গিফট করবো।
কেজি ওজনের কম্বল দেখেন, ওয়াও। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি কম্বলের কালেকশন দেখাবো। যারা কম্বল নিতে চান, কম্বলের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা পাইকারি কম্বল নিতে চান। আর আমরা আজকে রয়েছি M A Rahim cloth store. তো যারা সরাসরি পাইকারির কাছ থেকে কম্বল নিতে চান, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন তাদের এখানে আছে। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sadarghat, Sultana new market.
Sultana new market.
আচ্ছা, এটা সুলতানা নিউ মার্কেট, বিস্তারিত আমরা জানবো। আর আমাদের সাথে আছে ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ।
আচ্ছা, কাউসার ভাই আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে। কাউসার ভাই, আপনাদের কাছে কি কি কম্বল আছে বর্তমানে?
আমাদের কাছে আলহামদুলিল্লাহ কম্বল A to Z সব কালেকশনে আছে।
কত টাকা থেকে কত টাকার ভেতরে কম্বল আছে?
460 টাকা থেকে শুরু করে বিদেশি কম্বলগুলো 460 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আর ত্রাণের কম্বল যারা মানুষকে দিতে চায় বিভিন্ন সময় 120 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আছে।
কম্বল আছে। আচ্ছা, আমরা শুরুতে আজকে কি দেখাবেন আমাদের?
আমরা শুরুতে শুরু করতে চাচ্ছি আপনার বিদেশি কম্বলগুলো, যেগুলো আপনার হ্যাঁ 460 টাকা করে, সেটা
আচ্ছা, 460 টাকা করে বিদেশি যে কম্বল, আপনারা দর্শক এগুলো দেখতে পারেন।
এই যে এগুলো 5 ফিট 7 ফিট,
এগুলো 5 ফিট বাই 7 ফিট করে আপনারা নিতে পারবেন।
5 ফিট বাই 7 ফিট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলোর রেট হলো অনলি 460 টাকা।
মাত্র 460 টাকায় দর্শক আপনারা বিদেশি কম্বল পাচ্ছেন। দেখেন এগুলো 460।
হ্যাঁ, 460 টাকা অনলি 460 টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার না হলেও 15 থেকে 20 টাকা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো কালার আছে, সব দেখাবো না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই আছে একটা 6 ফিট 7 ফিট, এটা চারও বড় হবে।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের ভেতরে যারা নিতে চান,
এই যে একটু বড় মধ্যে আছে, সফট মধ্যে আছে, মালার বডিটাও একটু মোটা আছে।
এগুলো সারা বছর ইউজ করার পাতলা কম্বল।
হ্যাঁ, সারা বছর ইউজ করা যায়, এসির মধ্যে ইউজ করা যায়, দেখতে খুব সুন্দর।
এগুলোর দাম কত রাখছেন ভাই?
এটা হলো 650 টাকা অনলি, অনলি 650 টাকা।
650 টাকা অনলি। আচ্ছা, 650 টাকা অনলি।
আমি এটার মধ্যে আপনাকে শুধু দুটো কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা, 650 টাকার আমরা আরো একটা কালার দর্শক দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। পাইকারি দাম মাত্র 600।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, কাউসার ভাই কিভাবে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে পারে, আর যদি হোম ডেলিভারি চায় একবার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি, আমাদের সে ব্যবস্থাটাও আছে।
হোম ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আমরা আরো কিছু কম্বল দেখাই। এটা পাশে,
এই একটা কোয়ালিটি আছে পাইপিং করা, এমবোস করা, সাইজটা এক বড় বড় ফ্যামিলি সাইজ, হ্যাঁ দেখার মতো কালার।
আচ্ছা
এটা হলো 750 টাকা, 750 টাকা।
দেখেন, এটা 750 টাকা, চারপাশে পাইপিং করা আছে।
হ্যাঁ, এমবোস করাও আছে।
আচ্ছা, এমবোজ করাও আছে এটা। ওকে, এ পাশে এটা আরো একটা দেখছি। আর যারা পাইকারি দামে নিতে চায় কত পিস নিতে হবে?
আমাদের তো মূলত পাইকারি ভাই, আমরা পাইকারদের জন্য ভিডিওটা করা। আর আছে প্রবাসী ভাই যারা বাইরে থাকেন তারাও আমাদের এই ভিডিও থেকে উপকৃত হবেন আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
মূলত পাইকারদের জন্য করা। 750 টাকা, 750 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। আচ্ছা, এরপরে যদি আমরা যাই, আমরা
এই একটা কোয়ালিটি আছে, এটাকে 6D বলে।
আচ্ছা 6D বলে, তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 6D কম্বল।
হ্যাঁ, এটা বডিটা অনেক মোটা, এমবোস করা, পাইপিং করা, দেখার মতো কালার।
ওয়াও, চমৎকার।
এটা অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকায় আপনার।
পাইকারি ভাইদের জন্য যারা 2-4 পিস নিতে চায় তারা কিন্তু পার পিসে 50 টাকা করে বেশি দিতে হবে, আমরা বলে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
আর এই সমস্ত কালেকশনগুলো যদি শুধু হ্যাঁ হ্যাঁ
মানে এগুলো পাইকারি দাম, যারা কমে নেবেন 1 2 3 পিস নেবেন আপনারা একটু দেখা যায় 50-100 টাকা বেশি দিয়ে নিতে হবে।
বেশি দিতে হবে, হ্যাঁ
হ্যাঁ, আর এগুলোর দাম হচ্ছে মাত্র কত টাকা করে ভাই?
মাত্র 850 টাকা।
850 টাকা এগুলো।
যারা শুধু এগুলো এই আইটেমটাই নিতে চায়, মানে আপনার চাইনা কালেকশন করে নিতে চায়, তাদের কিন্তু সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আচ্ছা
আর যদি আপনি এমনি অন্যগুলো কোরিয়ান কোয়ালিটির সাথে যদি নিতে চায় তখন 1-2 পিস দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে পার পিসে 50 টাকা করে বেশি পড়বে। একটা কালেকশন আছে দেখেন, কালার অনেকগুলো আছে, এর মধ্যে আপনার হিউজ কালেকশন আছে, কালারও আছে, না হলেও 20 থেকে 25টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা দর্শক 25টা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই আরেকটা কোয়ালিটি আছে, হলো ফ্যামিলি সাইজ, সাইজটা যে বড়, আর এই যে পাইপটাও খুব কালারিং করা, ডিজাইন করা পাইপ, প্রত্যেকটা কালার দেখার মতো একবারে বিশাল সাইজ।
ওকে, আচ্ছা, ফ্যামিলি সাইজ। আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
এটা অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা পাইকারি ভাইদের জন্য।
অনলি 1100 টাকা।
আমি এটার মধ্যে আপনাকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনলি 1100 টাকায় আপনারা।
এই যে বিশাল সাইজ, আর মালের বডিটাও মোটা আছে, সফটও আছে, বিশাল সাইজ, প্রাইস মাত্র 1100 টাকা।
আচ্ছা, অনেক বড়, এটার মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। এগুলো কিং সাইজের ভেতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন দর্শক।
একটা কোয়ালিটি আছে যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা আছে। হ্যাঁ, সাইজটা যে একবারে বড় কিং সাইজ, এটাও অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা।
ওয়াও, মাত্র 1100 টাকা আপনারা নিতে পারবেন দর্শক। আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, এই পাশে আরো একটা কালার আমরা দেখাই দিই দর্শক, দেখেন খুবই চমৎকার।
এই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালারে দেখার মতো, এগুলো আপনি যে মনে করেন যে গায়ে দিবে তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে আশা করি।
ওয়াও, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকায় আপনারা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা। এই একটা কোয়ালিটি আছে, এটা সবার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন না। আমরা আশা এই একটু ব্যতিক্রমী কিছু কালেকশন রাখার চেষ্টা করি। তো এই একটা কালেকশন আছে, এটা কিং সাইজ বলতে 5 7 6, একদম সর্বোচ্চ বড় সাইজ, এক ফুলের মধ্যে বিশাল সাইজ, মানে একবার পুরো ফ্যামিলি চাইলে একটা কম্বল নিচে শুতে পারবে, বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ এক ফুলের ভেতরে। আচ্ছা, চমৎকার। এটার দাম থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা।
এটা 1350 টাকা, পাইকারি ভাইদের জন্য 1350 টাকা।
1350 টাকা আপনারা নিতে পারবেন।
এর মধ্যে 15 থেকে 20টা কালার হবে, আমি আপনাকে শুধুমাত্র 3-4টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো 15 থেকে 20টা কালার হবে দর্শক, অনলি 1350 টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা কালারে দেখার মতো, সাইজও একবার বিশাল, অনলি 1350 টাকা।
ওকে,
প্রত্যেকটা কালার আমি যেটা দেখা আপনাকে সেটাই ভালো লাগবে।
আরও একটা কালার দেখাচ্ছি দর্শক, 1350 টাকারই, তাই তো?
1350 টাকা।
1350 টাকার এটা একটু বেশি চলে। এটা ভালো কিং সাইজ, চারপাশে পাইপিং করা আছে।
এটা কোয়ালিটি যথেষ্ট ভালো, বডিও ভালো, দেখা যায় আপনি এটা শীতের অধিকাংশ
আচ্ছা আচ্ছা,
সময় কম্বলগুলো ইউজ করা হয় বেশি বল।
এগুলো বেশি চলে এগুলো, এবং হালকার ভেতরে আপনাকে ভালো উম দিবে।
হ্যাঁ, চায়না জিনিস তো দেখা যায় আপনার অনেক মোটা না, কিন্তু যথেষ্ট গরম দেয়, যথেষ্ট গরম দেয়।
দেখেন দর্শক। আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র।
এই চারটা কালেকশন দেখাই দিলাম।
আচ্ছা
এখন আমি আপনাকে চাচ্ছি কোরিয়ান কোয়ালিটির মধ্যে কিছু কালেকশনগুলো দেখানোর জন্য।
ওকে, কোরিয়ানের ভেতরে আমরা কিছু দেখাবো। কোরিয়ানের ভেতরে যেগুলো হচ্ছে প্যাকেট সহকারে থাকবে।
হ্যাঁ, প্যাকেট সহকারে যেগুলো, এগুলো বাইরে থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আমরা দেখাই। কোরিয়ানের ভেতরে সর্বনিম্ন কত প্রাইসে?
সর্বনিম্ন আমাদের কাছে আছে 1850 টাকা, সর্বনিম্ন 1850 টাকা।
এখন আমরা এটা যেটা দেখাচ্ছি এটা কি 1850?
হ্যাঁ, এটা 1850 টাকার কোয়ালিটি। দেখেন সাইজটা দেখেন, কালারটা দেখেন।
ওয়াও, এটাও তো কিং সাইজ, মাত্র 1850 টাকায়।
হ্যাঁ, কিং সাইজ, এগুলো সবগুলো কিং সাইজ, মাত্র 1850 টাকা। পাইকারি ভাইদের জন্য যারা খুচরা 1-2 পিস নিতে চায়, এগুলোর ক্ষেত্রে আমাদেরকে 100 টাকা বেশি দিতে হবে।
আপনারা চাইলে 100 টাকা বেশি দিতে হবে। হ্যাঁ, এগুলো আমরা পাইকারি দাম বলছি, খুচরা নিলে 100 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, তাহলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা ওকে। এরপরে আরো একটা দেখেন, এগুলোর ভেতরে কালার আছে। হ্যাঁ,
অনেকগুলো কালার আছে, আমি কালারটা আপনার ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্রত্যেকটা কালার, এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে, খুবই সফটের মধ্যে।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850 টাকা। এগুলোর ওয়েট আপনার 2.5 কিলো মতো হবে।
আচ্ছা, 2.5 কেজির মতো ওয়েট হবে। এই যে ক্যাটালগে আপনারা দেখছেন এখানে 4টা 12টা কালার অ্যাভেলেবেল আছে।
এই দেখেন কালারগুলো দেখেন, প্রায় 10টার মধ্যে থেকে 12টা কালার আছে। হ্যাঁ, যে যেটা চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালেকশন আছে, অনেকে চায় সিঙ্গেল বা সেমি ডাবল, একটু ভালো কোয়ালিটির মধ্যে চায়। একটা কোয়ালিটি আছে ইকরা ব্র্যান্ডের, হ্যাঁ ইকরা ব্র্যান্ডের দেখার মতো কোয়ালিটি।
আচ্ছা, ইকরা ব্র্যান্ডের, ওয়াও চমৎকার দর্শক, এটাও আপনার 7 থেকে 8টা কালার হবে।
এই যে এটার মধ্যে 7 থেকে 8টা কালার হবে। এটার রেট অনলি 2150 টাকা।
আচ্ছা, এটাও 2150 টাকা।
এই একটা কোয়ালিটি আছে ডিসকভারি ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই যে কোরিয়ান।
ওকে, আচ্ছা, ডিসকভারি ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালার। হ্যাঁ, এটাও আপনার
হ্যাঁ, এগুলো গায়ের মধ্যে খোদাই করে লেখাই আছে, এগুলো কোরিয়ান, যে এই গায়ের মধ্যে খোদাই করে লেখাই আছে ডিসকভারি ব্র্যান্ড কোরিয়ান, গায়ের মধ্যে খোদাই করে লেখা আছে।
দেখেন কতটা জোস কালার। ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা অনলি 2150 টাকা, অনলি 2150 টাকা।
2150 টাকায় আপনারা নিতে পারেন।
পাইকারি ভাইদের জন্য যারা খুচরা নিতে চায় তাদের জন্য কিন্তু পার পিস 100 টাকা করে বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো একটা কম্বল দেখাচ্ছি।
এই যে এই সেম কোয়ালিটির মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেম কোয়ালিটির ভেতরে, চমৎকার।
এই যে এগুলো দেখার মতো, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন, এগুলো আপনারা মনে করেন না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবেন যে এত সুন্দর হয় কিভাবে।
ওকে, আচ্ছা, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত বলেছেন ভাই?
মাত্র 2150 টাকা।
2150। দেখেন এগুলোই কিন্তু খুচরা বাজারে 3500 টাকা বিক্রি হয়,
অনেকে টু প্লাইয়ের মধ্যে 3500 অনায়াসে নিতে হবে, এর চেয়ে কমে তো সম্ভব না।
সম্ভবই না। আচ্ছা আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে টু প্লাইয়ের মধ্যে, অনেকে চায় যে টু প্লাইয়ের মধ্যে ফ্যামিলি সাইজ, একটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাবল পার্টের ভেতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ, ডাবল পার্টের মধ্যে, এই দেখেন এই হলো একটা পার্ট, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার। এটা একটু ভারীর ভেতরে হবে।
হ্যাঁ, একটু ভারীর মধ্যে আছে আরেকটা পার্ট।
এটার প্রাইস থাকবে হচ্ছে
হ্যাঁ, এটার প্রাইস অনলি 2050 টাকা।
2050 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, 2050 টাকা, 2250 টাকা,
সরি, এটা 2250 টাকা হবে। হ্যাঁ, এটা একটু মিস্টেক হয়েছে, এটা 2250 টাকা।
2250 টাকা। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে, 2250 টাকার আরেকটা কালার দেখাই দিই, ডাবল পার্টের ভেতরে এগুলো 2250। এই যে দর্শক,
এটি কিন্তু আপনার শীতের আগের অগ্রিম অফার।
আচ্ছা,
স্বাভাবিকভাবে এখন কিন্তু আপনার শীত চলে আসলে এগুলো প্রত্যেকটা হালকা পড়া শুরু হয়েছে, আর কিছুদিন পরে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু 100-200 টাকা করে 300 টাকা করে পাইকারি বেড়ে যাবে।
শীত অলরেডি হালকা পড়া শুরু হয়ে গেছে, এগুলো আপনারা পাইকারিতে বেড়ে যাবে, খুচরাতে দেখা যায় 500, 700, 1000 টাকা বেড়ে যায়।
খুচরো তো আপনার 500-700 1000 টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, 2250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 2250 টাকা। এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, কাশ্মীরি।
আচ্ছা, কাশ্মীরের ভেতরে
যারা মনে করেন যে আপনি একটু কম বাজেটের মধ্যে একটু মোটা কম্বল, হ্যাঁ কম বাজেটের মধ্যে একটু ভারী কম্বল চাচ্ছেন, অনেক মোটা হয়, সাইজটা অনেক বড় হয়, আপনার গরমও যথেষ্ট হয়।
কাশ্মীরি কম্বল নিতে চায়, কাশ্মীরি কম্বলগুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকে দর্শক।
আপনি যদি হিমালয় পাহাড়ের মধ্যে শুয়ে থাকতে চান আর যে বলেন যে আমার একটু শীতে থেকে বাঁচা দরকার, তো এই সমস্ত কম্বল আমি বলি যে যথেষ্ট।
ওয়াও, চমৎকার। এটার দাম কত ভাইয়া?
এটা অনলি 2450 টাকা, অনলি 2400।
2450 টাকা।
এর মধ্যে আপনার 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20টা কালার হবে। এরপরেরটা আমরা চলে যাই,
এই একটা কোয়ালিটি আছে, এটাকে বলে অ্যারাবিয়ান স্পেন। এই যে অ্যারাবিয়ান স্পেন, এটা কালার মালের সাইজটা যেমন বড়, কোয়ালিটিটাও তেমন ভালো, আপনার বডি থিকনেস পশম সবগুলো আপনার দেখার মতো।
অ্যারাবিয়ান স্পেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন চমৎকার।
চমৎকার। ওকে, আচ্ছা, এটাও দেখতে পারেন দর্শক, অনলি 2750 টাকায় আপনারা এই কম্বলটা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, এটা অনলি 2750 টাকা, পাইকারি ভাইদের জন্য 2750 টাকা।
ওকে,
অনেক প্রবাসী ভাই নিতে চায়, সেক্ষেত্রে যদি আমাদের কার্টুন হিসেবে নেয় তো 2750 টাকায় রাখবো। আর যারা মনে করেন 2-4 পিস 5-7 পিস নিতে চায়, সেক্ষেত্রে আমাদেরকে 100 টাকা করে পার পিস বেশি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন প্রত্যেকটা গাড়ি দেখার মতো। এই যে
এই যে কাশ্মীরি আরেকটা মাত্র 2750।
না, এটা কাশ্মীরের, এটা আপনার অ্যারাবিয়ান স্পেন, অ্যারাবিয়ান স্পেন, বিশাল সাইজ, 2750 টাকা।
ও অ্যারাবিয়ান স্পেন। আচ্ছা, এটার দাম কত ভাইয়া? 2750 টাকা। এগুলো ভারী, হ্যাঁ। আচ্ছা ওকে, ডাবল।
হ্যাঁ, অনেক ভারী। এই একটা কোয়ালিটি আছে আবার টু পার্টের মধ্যে, অনেকে চায়, এটা গিয়ে আপনার কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা, টু পার্টের ভেতরে এটাও দেখতে পারেন দর্শক, আমরা এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, এটাকে 3.5 কিলো বলে, তো 100-200 গ্রাম এদিক সেদিক হতে পারে।
3.5 কেজির কাছাকাছি ওজন হবে এটা দর্শক। এটার প্রাইস থাকবে মাত্র 2900 টাকা।
বিশাল সাইজ, এটা অনলি 2900 টাকা, অনলি 2900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পাঁচটা দেখেন, প্রত্যেক উভয় পার্টে আপনি ইউজ করতে পারবেন।
2900 টাকায় নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা তো বিশেষ মানে খুবই অনেকের কাছে এটা খুবই পছন্দের কালার, কারণ জোড়া ময়ূর এটার ভিতরে দেখতে খুবই সুন্দর দেখা যায়।
আচ্ছা, জোড়া ময়ূর।
হ্যাঁ, জোড়া ময়ূর,
ওকে, চমৎকার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা ভালো লাগে।
এই দেখেন, এই যে খুবই সুন্দর আপনার দেখার মতো কালার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা, আচ্ছা, এটা দেখতে পারেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র জোড়া ময়ূর 2900 টাকা।
এই যে এখানে গায়ের মধ্যে কিন্তু খোদা করে কোরিয়া লেখাই আছে এগুলোর মধ্যে। এটার প্রাইস মাত্র 2900 টাকা। হ্যাঁ, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালেকশন আছে ভাই স্পেনের, এই যে গায়ের মধ্যে খোদা করে লেখা আছে রিগেল স্পেন।
আচ্ছা,
হ্যাঁ, সাইজটা যেমন বড়, মালের বডি তেমন ভালো, কালারগুলো মনে করেন যে আপনার দেখার মতো কালার।
দেখার মতো কালার দর্শক,
আপনি আরও মনে করেন 20টা দোকান পাইকারি দোকান ঘুরবেন, আশা করা যায় এই সমস্ত কালেকশন পাবেন না।
ওয়াও, জোস। এটাও
পাইকাররা মনে করেন যে এই সমস্ত মাল নিয়ে আপনারা ভালোভাবে লাভ ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, দেখার মতো।
আচ্ছা, এটার দাম থাকবে
এটা অনলি 3400 টাকা।
3400 টাকায়। যা দর্শক যারা পাইকারি নিতে চান, দেখা যায় 1, 2, 5 লাখ 10 লাখ টাকার মাল লাগলে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর
এই আরেকটা কালার দেখাচ্ছি এটার মধ্যেই,
আচ্ছা আরো একটা কালার দেখাই, এটাও দেখতে পারেন, চমৎকার।
বিশাল সাইজ, সাইজ কিন্তু বিশাল, মালের বডি কিন্তু অনেক মোটা, ধরে দেখেন খুবই সফট কিন্তু।
ওয়াও, অসাধারণ কালার, অনেক সফট। এগুলো কিন্তু এই যে দর্শক ধরলে আসলে ভাল লাগবে, হ্যাঁ, বিড়ালের পশমের মতো।
হ্যাঁ, অনেক সফট, বোঝা যায় দূর থেকে তো অতটা বোঝা যায় না। হ্যাঁ, এটা 3400 টাকা, অনলি 3400 টাকা।
আচ্ছা ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে 3400 টাকা,
যারা আপনার 1-2 পিস নিতে চায় তাদেরকে কিন্তু আপনার 100 টাকা করে বেশি দিতে হবে। এই একটা কালেকশন আছে, এটা কিন্তু পুরো আপনার দেশের মধ্যে হ্যাঁ হইচই সৃষ্টি করছে এবং বাংলাদেশের সব জায়গায় এগুলা ভালো চলতেছে, সব জায়গায়।
বেশি দিতে হবে। কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, এই যে কাশ্মীরের ভেতরে একটু ভালো ভারী, এগুলো ওয়েট কেমন?
অনেক মোটা, অনেক হেভি।
5 কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ, 5 কেজি, 5 কেজি, কোনোটা 5 কেজি মাইনাস, কোনোটা 5 কেজি প্লাস হয়ে যায়।
ওয়াও, দেখেন সাইজও তো অনেক বড় এটা।
আমরা 5 কেজি বলি গড়ে। বিশাল বড় সাইজ এবং মালের বডি অনেক মোটা, সফট অনেক বেশি, কালারগুলো দেখার মতো।
কত দাম এটার ভাইয়া?
এটা অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার হবে।
আচ্ছা, কাশ্মীরের ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 8 থেকে 10টা কালার হবে, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো আপনারা কিন্তু অনেক ভারী কম্বল, হ্যাঁ।
অনেক ভারী কম্বল, আপনার যে কোনো শীতের মধ্যে এগুলো ইউজ করলে একবার ভারী শীতেও কোনো সমস্যা হবে না।
ওয়াও, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা আপনারা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
ওকে, আচ্ছা, শেষের দিকে আমরা কিছু কম্বল দেখিয়ে দিই।
এই একটা কালেকশন আছে বা এটা হলে কি আপনার কি বলবো এটাকে, এটা স্পেনের।
আচ্ছা, ভেলভেট টাচ, ওকে।
হ্যাঁ, এটা স্পেনের সোলার সফট, এটা স্পেনের মাল, কিন্তু আপনার মালের বডি থিকনেস আপনার টু পার্টের মধ্যে কিন্তু আপনার, হ্যাঁ একবারে ক্লাউডের মতো, একবারে দেখার মতো কালার এবং বডি সব কিছু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাউডি ফেব্রিকের ভেতরে, হ্যাঁ। ওয়াও, চমৎকার, হ্যাঁ।
যারা একটু স্ট্যান্ডার্ড নিতে চায়, যে আমি একটু ব্যতিক্রমী কিছু চাই, আমি তাদের জন্য এটা নিতে বলবো।
আচ্ছা, এই দুইটা পার্টি এমবোস করার ভেতরে ইউজ করতে পারবেন। এটার দাম, এটার প্রাইস কত?
হ্যাঁ, উভয় পার্টে এমবোস করা, উভয় পার্টে এমবোস করা। এটার প্রাইস অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
4000 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি, যদি 10টা দেখে 10টা আপনার কাছে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
তো দর্শক অনেক সুন্দর একটা কম্বল।
অনলি 4000 টাকা। এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it is same এই পার্টটাও, কোনো পার্থক্য নেই।
আচ্ছা, দুই সেম থাকবে, 4000 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, কোনো পার্থক্য নেই।
ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাই।
এই একটা কালেকশন আছে কোরিয়ান কোয়ালিটির, এটাকে সুপার সফট বলা যায়, সুপার সফট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে, সুপার সফট। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা কালার আপনার কার্টুনে 7 পিস থাকে, 7 পিস 7 কালার।
ওয়াও, জোস।
আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট, আপনার হাতে না নিলে ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা অনেক চমৎকার। এগুলো দর্শক আপনারা যখন ধরবেন, ধরলে বেশি ভালো লাগবে, খুবই সফট।
শুয়ে থাকলে তো উঠতে মন চাবে না এগুলোর মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, যে এটা সুপার গ্যালাক্সি, সুপার গ্যালাক্সি, এটাও খুবই সফটের মধ্যে, রেট একই 4200 টাকা, 4200, একবারে সফটের মধ্যে।
এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো আচ্ছা সুপার গ্লাক্সি 4200 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, চমৎকার। হ্যাঁ, এটাও কাজ করে।
দুই পাটের কম্বল, এই পাটটাও কাজ করা, ওই পাটটাও কাজ করা, হ্যাঁ উভয় পাটে এমবোস করা।
ওকে, এমবোজ করার ভেতরে। হ্যাঁ,
এই একটা কালেকশন আছে ভাই, এটা না দেখলে অত বিশ্বাস করতে না, এত সুন্দর কম্বল হয় কিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে।
এই সমস্ত কম্বল গায়ে দিয়ে রাখলে মনে করেন যে অসুস্থ মানুষ হলে সুস্থ হয়ে যাবে আশা করি, যে সুন্দর কালেকশন।
ওয়াও, চমৎকার, অসাধারণ কালার। এটারও প্রাইস 4500 টাকা আপনারা দর্শক,
এটা অনলি 4500 টাকা। দেখেন দুই পাট দুই পাট দোনো পাটে এমবোস করা, পাইপিং করা, কাজ করা, একবারে পুরো গর্জিয়াস কাজের মধ্যে।
এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এটার মধ্যে আপনার কার্টুনে 7 পিস থাকে, 7 পিস 7 কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি।
এই একটা আছে আপনার হলো ফ্রান্সের, এটা একবার কোয়ালিটি ফুল, খুবই সফট, খুবই সফট, সুপার সফট বলা যায়।
আচ্ছা আচ্ছা, খুবই সফট, যারা সুপার ক্লাউডি চাচ্ছেন।
আমি আপনাকে একটা কালার দেখাবো, হ্যাঁ একটা কালার দেখাবো, বাকি আমি ক্যাটালগ দেখাই দিব।
ওকে, চমৎকার।
এই যে দেখেন অনলি 5200 টাকা, 5200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 5200 টাকা।
এই পার্টটা দেখেন দেখার মতো, এগুলো ওয়েটও কিন্তু যথেষ্ট ভালো, হ্যাঁ যথেষ্ট ওয়েট আছে।
আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন দর্শক। হ্যাঁ, যথেষ্ট ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে এগুলোর কালার কিন্তু আছে, 4টা কালার।
এই যে 5টা কালার হয়, হ্যাঁ 5টা কালার আপনার দেখার মতো কালার।
আচ্ছা, 5টা কালার আছে, 5টা কালার।
একটা কালেকশন আছে দুবাই থেকে ইম্পোর্ট করা, ভিআইপি ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে আরো একটা দেখাই।
এগুলোর পশমগুলো মনে করেন যে আপনার একবারে মিহিন, বডি খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, খুবই ভালো। হ্যাঁ,
আপনি যে কোনো শীতের মধ্যে এগুলো ইউজ করেন, কোনো সমস্যা নেই।
চমৎকার চমৎকার একটা কালার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে কালারটা দেখেন দেখার মতো, এটা অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকায় সুপার ক্লাউডি, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ,
এই একটা আছে ওয়ান পার্টের মধ্যে, সোলারন ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে, সোলারন ব্র্যান্ড, পুরো বিশ্বে এই ব্র্যান্ডটা চলে।
আচ্ছা
এক পার্টের মধ্যে কম্বল, অনেক ভারী কম্বল, অনেকে চান যে এক পার্টের মধ্যে একটু ভারী কম্বল চাই, তাদেরকে আমি এটা নেওয়ার জন্য সাজেস্ট করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কোরিয়ান, গায়ের মধ্যে খোদাই করে লেখাই আছে সোলারন ব্র্যান্ডের কোরিয়ান।
চমৎকার, জোস একটা। আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পারেন দর্শক, 5500 টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে এটা অনলি 5500 টাকা।
হ্যাঁ,
এই একটা আছে দুবাই থেকে ইম্পোর্ট করা, X1 ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, X1 ব্র্যান্ডের।
ওকে, দুবাই থেকে ইম্পোর্ট করা, এটা যারা নিতে চান খুবই চমৎকার। হ্যাঁ,
এটা আপনার 23 LBS কিন্তু, এই যে এখানে কিন্তু লেখা আছে 23 LBS।
LBS। হ্যাঁ,
এখানে কিন্তু আপনার বাইরে থেকে যেগুলো আসে দুবাই থেকে, ওগুলোর গায়ের মধ্যে আপনার হ্যাঁ ওয়েট কি থাকবে না থাকবে সব এগুলো গায়ের মধ্যে খোদা করে লেখাই থাকে।
মানে ওয়েট কেমন হবে এগুলো? 6 কেজি প্লাস থাকবে না?
6 কেজি প্লাস। এই যে দেখেন, এত ভারী কম্বল আমাদের বাংলাদেশে সাধারণত লাগে না, অনেকে চায় নেয় একবারে গ্রামগঞ্জের জন্য, কিন্তু এটা অনলি 6200 টাকা, 6200 টাকা।
খুবই চমৎকার, যারা লাগেই না। এটার দাম কত ভাই? 6200 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, কিং সফট এই 6 কেজির কাছাকাছি।
এর মধ্যে আরেকটা আছে কিং সফট, এটাও কোরিয়ান, এই একই দামের মধ্যে, হ্যাঁ 6 কেজি কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 6 কেজি, 6 কেজি প্লাস বলে, আমরা 6 কেজি বলি, দেখা যায় 200 গ্রাম কম বেশি হয় এই আর কি।
আচ্ছা,
সুপার সফট, এটা আপনার 6200 টাকা, 6200।
6200 টাকা।
এটা কোরিয়ান কিন্তু, কোরিয়ান ব্র্যান্ডের, দোনো পাশ কিন্তু আপনার কাজ করা, ডিজাইন করা, এমবোস করা।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন ঢাকার সদরঘাট। আপনাদের আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই, না দেখাইলে হয়তো বিশ্বাস করতেন না যে এত সুন্দর কালেকশন, এত গর্জিয়াস কাজ আপনার।
এটাও তো অনেক ওয়েট,
হ্যাঁ ওয়েট, এটা 7 কেজি ওয়েটের, একবার দুবাই থেকে ইম্পোর্ট করা।
7 কেজি ওজনের কম্বল দেখেন,
আপনি এটা যদি প্লাস দিয়ে যদি পশম টানে উঠাতে পারেন, আমি আপনাকে কম্বলটা গিফট করবো।
ওয়াও চমৎকার।
ওই যে গায়ের মধ্যে খোদা করে লেখা আছে জিরো ব্র্যান্ডের কোরিয়ান।
আচ্ছা, জিরো কোরিয়া, আপনারা দর্শক দেখছেন, এটাও দেখতে পারেন, মাথা নষ্ট প্রাইস।
এই যে দেখেন সাইজটা যেমন বিশাল বড়, কোয়ালিটিও দেখার মতো।
দাম কত এটা?
আপনার দুই পাটে দুই রকম ডিজাইন, এই পাশটা একরকম ডিজাইন দেখছেন না, এই পাশটা হলো আরেক রকম ডিজাইন।
হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
আমাদের বাংলাদেশ সাধারণত 7 কেজি পর্যন্ত ওয়েট আসে, এর বেশি আসে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অনেকে বলে 8 কেজি 10 কেজি, আসলে এগুলো ওরকম সত্য কথা না।
মানে 8-10 কেজি হয় না, এটা অনেকে বলে দেয়, বাট 7 কেজি।
বলে দেখেন আপনার হাতে যদি কম্বলটা দেওয়া হয় তখন আপনি কিন্তু অনুমান করতে পারবেন আসলে এগুলো 6 কেজি না 7 কেজি না 10 কেজি, অনুমান করা কিন্তু কঠিন হয়ে যায়।
আচ্ছা, 7 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে বলে দেয় আর কি।
তো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখ,
দেখেন এগুলো অনেক চমৎকার, অনেক।
এই প্রত্যেকটা কালারে দেখার মতো অনেকগুলো কালার আছে, এর মধ্যে 10 থেকে 12টা কালার আছে, যে যে কালার চায় দেখে নিতে পারবো, অসুবিধা নেই। এটা অনলি 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6500 টাকা আপনারা নিতে পারবেন। এখন নেওয়ার সিস্টেমটা বলে দিবেন ভাই, কিভাবে নিতে পারবে আপনার?
আমাদের নেওয়ার সিস্টেম হলো যে আমাদের ভিডিও দেখে ওনারা স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে, আর বা সরাসরি পাইকাররা।
আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ আমাদের এক্ষেত্রে হলো আমাদেরকে কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, 500 টাকা হোক, 1000 টাকা হোক, হ্যাঁ মালের পরিমাণ অনুযায়ী অল্প কিছু আপনাকে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আমার হাতে পাওয়ার পর দিবেন।
একটা নেন, দুইটা নেন, পাঁচটা কম্বল নেন, সেক্ষেত্রে আগে দেখ। আচ্ছা আচ্ছা,
আর যারা পাইকারি বাইরে অনেকে আছেন সরাসরি এক দুবার আসতে পারেন, আসার পরে পরবর্তীতে আপনি অর্ডার করলে আমরা আপনার মালটা পাঠিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আর দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে? ঢাকা সদরঘাট নেমে?
দোকানে আঠাশে, হ্যাঁ ঢাকা সদরঘাট ওই ফুটওভার ব্রিজ থেকে একটু সামনেই, সুলতানা নিউ মার্কেট হাতের বাঁয়ে, প্রথম গলি প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে ঢুকতেই ডান পাশে প্রথম দোকান।
প্রথম দোকান আপনার দোকান নাম হলো M A Rahim cloth store.
আচ্ছা, আপনারা কাউসার ভাইকে পেয়ে যাবেন যারা কম্বল নিতে চান সরাসরি এসে দেখে শুনে।
আমরা দোকানের মধ্যে আমরা দুজনে থেকে দোনো ভাই।
আচ্ছা, এই পাশে ফয়সাল ভাই থাকবে আর এই পাশে হচ্ছে কাউসার ভাই থাকবে।
জি।
আপনারা চাইলে অনেক অনেক কম্বল আছে, সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো আপনারা নিতে পারবেন।